দেশে দেশের বাহিরে যে যেখানে আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আজকে আমি যেই প্রতিবেদনটা আপনাদের নিকটে আমি করিব লাইভের মাধ্যমে, সেই প্রতিবেদনটা হলো, মানুষের সঙ্গে মানুষ কখনো যেন এমন বর্বরতা, নিষ্ঠুর আচরণ না করেন। সেটা আমাদের বাংলাদেশে ঘটে যাওয়া। আমি কোনো রাজনৈতিক দল না, তারপরে মানুষের প্রতি মানুষের সহানুভূতি দেখানো একান্ত দরকার। সেটা হলো, বেগম সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার উপর যে একটা নিষ্ঠুরতা আচরণ করেছে বাংলাদেশের আরেক সরকার, আমাদের দেশনেত্রী ছিলেন সে হাসিনা, তার আচরণ এমনই তাহার উপরে করেছে, নিষ্ঠুরতা করেছে, যার উপরে করতো আমি সেটাই বলতাম। সবাই তাকে টাইটেল দিছে, কেউ বলে ফ্যাসিস্ট, কেউ বলে স্বৈরাচারী, কেউ বলে ফেরাউন। ওদিকে আমি যাচ্ছি না, যে যেমন করবে, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমি এই প্রতিবেদনটা লাইভের মধ্যে উপস্থিত হয়েছি তুলে ধরার জন্য। তার বাড়ি থেকে যেভাবে নিষ্ঠুর আচরণ করে তাকে সাবেক প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ তাকে দিয়েছিল তার স্টাম্প দলিল করে, সেই বাড়িটা যে তার থেকে ছিনিয়ে নিয়ে তাহার যে বাড়ি থেকে টানিয়া হেসরিয়া যে বাড়ি থেকে বাহির করিল, ওই টাইমে যে ওই বেগম দেশনেত্রী খালেদা জিয়া কান্নাকাটি করছিল, তাহার এই কষ্ট কান্নাকাটি দেখিয়া বাংলাদেশের বহুত জনগণই মানে চোখের পানি এসে গেছিল। মানে একটা বিদেশি বদলির সঙ্গে যেরকম আচরণ করে মানুষ, ওর চেয়ে বেশি নিষ্ঠুর আচরণ করেছিল। তাকে টানিয়া হেঁচড়িয়া বাড়ি থেকে যেভাবে বাড়ি থেকে বাহির করেছিল, সে নাকি আগেই প্রতিজ্ঞা করেছিল, ওই তার ছেলে কোকোকে যখন জেলখানায় মারা গেল, ওই নিষ্ঠুর আচরণের কারণে সে একটু গোসা হয়েছে যে আমার ছেলের ওইভাবে মারলো, এত গোসার কারণে হয়তো হাসিনাকে ওখানে ঢুকতে দেয় নাই। কিন্তু ওইটা সে মনে মনে রাখছে, আমাকে এই বাড়িতে ঢুকতে দিলি না, এই বাড়ি থেকে কোনো একদিন আমি তোকে টানিয়ে হেঁচড়ে বাইর করবো, প্রতিজ্ঞা করেছিল সে। সে তাকে দেশে তার ওই ক্যান্টনমেন্ট থেকে বাহির করিয়া দিয়া সে এখন বাংলাদেশের বাহিরে আছে, সে বাংলাদেশেও থাকতে পারে নাই। সেজন্য আমি কারোর কুচ্ছা কাহিনী বলছি না। এখন আমরা যেন কেউই মানুষের সঙ্গে এরকম নিষ্ঠুর আচরণ না করি এবং বিদেশে তাকে চিকিৎসা করতে যেতে দিবে না, সে চিকিৎসা যাওয়া নিষেধ, তার লিভার পচে গেছে, এই দেশে মরবে, মরণের সময় হয়েছে, এরকম বলছে। ভাই, কার মরণ কখন হয়ে যায় সেটা আল্লাহ রাব্বুল আলামিনই জানে। তার মরণের সময় যদি হয়ে যেত তখন তো মরেই যেত। কিভাবে বলি আমরা যে তার মরণের সময় হয়ে গেছে? এ তো কয়েক বছর আগের কথা। এখন সে বাইরে যেতে দিবে না, কিন্তু সে তো এখন বাইরে যাচ্ছে ভাই দোস্ত বুজুর্গ। এখন আল্লাহ তো তাকে বাইরে নেওয়াইতেছে, লন্ডনে তার ছেলের কাছে নিয়ে গেছে। তো ছেলেটা আপনার আমার ছেলে যদি মারা যায় ভাই, তো তখন তো আমাদের মন মানসিকতা অনেক। আমার ছেলে যদি এরকম করে জেলখানায় বন্দি করে কেউ টর্চারিং করে মাইরা ফেলে, আমারও তো মন মানসিকতা খারাপ হবে, আমারও তো ভিতর খারাপ থাকবে। 2-1 বছর পর্যন্ত তো আমরা খানাপিনাই করতে পারি না ছেলের শোকে। সেই কারণে তার সঙ্গে সাক্ষাৎ করতে সে রাজি হয় নাই, সেই কারণে সে প্রতিজ্ঞা করেছে তাকে বের করে যাবে। এখন তো সে আল্লাহ জাল্লা শানহু তাকে বাইরে নিতেছে, চিকিৎসা করাইবে আল্লাহ, আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ। তো সেই জন্য ভাই দোস্ত বুজুর্গ, কারোর সঙ্গেই যেন ক্ষমতায় বসিয়া, এই গদিতে বসিয়া কারোর সঙ্গেই যেন আমরা এরকম নিষ্ঠুর আচরণ না করি। আল্লাহ জাল্লা শানহু বললে নাফসে জায়কাতুল মাউত, মৃত্যুর স্বাদ তো সকলেরই গ্রহণ করিতে হবে। সেই জন্য লোকমান হেকিমকে যখন আমার মালাইকারা, আল্লাহর মালাইকারা ফেরেশতারা বলছিল, হেকিম সাহেব আপনি এই গদিতে বসেন, তখন আমাদের হেকিম সাহেব লোকমান নামে একটা সূরা নাজিল করছে আল্লাহ জাল্লা শানহু কোরআনে কালামুল্লাহ শরীফে। সেই জন্য ভাই দোস্ত বুজুর্গ, এই আমাদের লোকমান হেকিম সাহেব বলেছিল, হে মালাইকারা, এই চেয়ার বড় খারাপ রে ভাই, এই গদি বড় খারাপ, আমার প্রতিপালক কি আমাকে সদাই দেখে রাখবে? যদি আমার প্রতিপালক আমাকে সদাই দেখে রাখে, এই গদিতে যেন আমাকে বসায়, আর না হলে আমি লোকমান হেকিমও ধ্বংস হয়ে যাব মালাইকারা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেজন্য বর্তমানে যারা ক্ষমতায় আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনার ডানে বামে যারা আছে সকলকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আগে পরে যে যা অকারেন্স করেছেন, ইহা থেকে একজনের ঘরের থেকে বাহির করিয়া সে দেশেই থাকতে পারলো না, দুপুরের রান্না পর্যন্ত করেছে, তাই রান্না পর্যন্ত সে খাইতে পারলো না।
কিভাবে বলি আমি তার মরণের সময় হয়েছে, তার বাহিরে চিকিৎসার প্রয়োজন কি? আমার যে রিজিক পাক কইরা খাইতে পারবো না, সেই খবর তো আমি বলতে পারলাম না। আপনারা যে যত পার্টি আছেন, আমি দল মত নির্বিশেষে এই কথাটা বলার উদ্দেশ্য হলো মানুষ যেন মানুষের সঙ্গে এরকম নিষ্ঠুর আচরণ না করি, উহার প্রতিদান দুদিন আগেও হোক পরে হোক আল্লাহ পাক আমাকে দিবেন। সেজন্য রাষ্ট্র গেলে রাষ্ট্র যে পরিচালনা করব, 2 দিন আগে হোক পরে হোক, অকারেন্সের মাত্রা যখন বেড়ে যাবে, আল্লাহ জাল্লা শানু আমাকে পাকড়াও করবে, গ্রেপ্তার করবে, যে কোনো প্রসেসিংয়ে আল্লাহ করাইবে। ইহা থেকে আমরা শিক্ষা নেই। আগামী প্রজন্মে নির্বাচন হবে যে 2025-এর লাস্ট দিয়ে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সকল বাংলাদেশের যতগুলা দল আছে, ইসলামী দল, সকলকে নিয়ে একটা নির্বাচনের ব্যবস্থা করিয়েন। নির্বাচনে যেন জোরপূর্বক কারো ভোটকে না দেয়, যার যার ভোট সে সে যেন দিতে পারে, সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেন। বাংলাদেশের জনগণ যত আছি সকলেই সুন্দরভাবে এই নির্বাচনকে উপভোগ করি। কেউ যেন না বলতে পারে যে জোরপূর্বক তারা ভোট কেন্দ্র দখল করিয়া তারা ক্ষমতায় আছে। এইটা থেকে সকলেই সচেতন হই। এবং এখন বর্তমানে যারা বাংলাদেশের ক্ষতি করার জন্য চেষ্টা করিতেছেন, উঠে পড়ে লেগেছেন, সেটা থেকে ভাই দোস্ত বুজুর্গ বিরত থাকেন। আর আওয়ামী লীগ যারা করতেন, কোনো অপরাধ করে নাই, তাদেরকে আমি বর্তমান সরকার, আগামী প্রজন্মে যারা নির্বাচনী ক্ষমতায় আসবেন, তাদেরকে বিনা কারণে হ্যারাসমেন্ট করিয়েন না। কারণ আমি আসছি নিরপেক্ষভাবে সুন্দর কিছু কথা বলার জন্য। ইহাতে যেন আল্লাহ জাল্লা শানু আমাকে নেক দেয়, ইহার প্রতিদান দুনিয়ায়ও দেবে, আখেরেও দেবে। সেজন্য যারা দোষী মানুষ না, তাদেরকে মিথ্যা মামলা মামলা দিয়ে হয়রানি করেন না। তারা করছে, আপনারা কইরেন না। তারা যেটা করছে, আপনারা যদি সেটা করেন, তাহলে তো সমান সমান হয়ে গেলেন। যারা দোষী, পাপ করছে, মানুষ মারছে, খুন করছে, যা যা করছে, তাদের পাপের ফল সে ভোগ করবে, সেটার জন্য আমার নিষেধ নাই। তাই যে যাই করি, এই ক্ষমতায় বসিয়া আল্লাহর কালামুল্লাহ শরীফ লিয়ে কেউ উল্টাপাল্টা করেন না, কোরআন বিরোধী কথা বললেন না। কোরআনের বিরুদ্ধে যারা যাবেন, তাদেরকে আল্লাহ মাটির সঙ্গে ড্যামেজ করে দেবে। আপনারা জানেন, আমাদের কাবা শরীফকে আবরাহা বাহিনী হাতি নিয়ে আসছিল ধ্বংস করার জন্য। তৈরান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল ফাজাআলাহুম কাআসফিম মাকুল। আল্লাহ জাল্লা শানহু কালামুল্লাহ শরীফে তাহা প্রমাণ দিয়েছেন যে আমি হাতি বাহিনীকে ওই আবাবিল পাখি আমি নিয়োগ করেছিলাম তাদের ধ্বংসের জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই আবাবিল পাখি ছোট ছোট পাথর এমনভাবে নিক্ষেপ করেছিল উপরে থেকে, মানে ওই আব্রাহা বাহিনীকে একে মাটির সঙ্গে হাতি সহকারে বিলীন করে দিয়েছিল, মিশাই দিয়েছিল। সেই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমি কাউকে আজ পর্যন্ত ভোটই দিই নাই, কোনো পার্টির সাপোর্ট করি না, কিন্তু এই বুড়া মহিলার সঙ্গে যে একটা আচরণ হয়েছে, তার একটা ছেলে মারা গেল, তাকে বাইরে যাইতে দিবে না, তার বাড়ির স্বামীর ভিটা থেকে বাহির করে দেওয়া, একটা নিষ্ঠুর নির্মমতা আচরণ করেছে। সেজন্য ইহা থেকে আমরা শিক্ষা নেই, এই ধরনের আচরণ যেন আমরা কেউ না করি। কে কোথা থেকে এই চ্যানেলটাকে দেখছেন, like, share, comment করে জানিয়ে দিন এবং ফলো দিয়ে দিন। ইহা দেখে যেন আমরা আগামী প্রজন্মে ভালো কিছু শিক্ষা অর্জন করতে পারি, দেশকে সুন্দরভাবে পরিচালনা করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মরার কথা স্মরণ রাখবেন। আল্লাহ হাফেজ।